কি কি সমস্যাটা?
সোজা যান। আমার সমস্যা না তো, u-turn নিষেধ, আপনি টান দিতে বলতেছেন কেন?
বলার কি দরকারটা?
আপনি টান দিতে বলতেছেন কেন? হ্যাঁ, এটা আপনি বুঝেন, আপনি আমার টান দিতে বলেন কেন?
আমি বুঝবো। আপনারা বলছি যে টান দিলে সামনে যান, আপনি কোন দিকে যাবেন?
আমার সিগন্যাল তো বন্ধ, আমার সিগন্যাল তো বন্ধ, আমি কেমনি সোজা যাম?
তাহলে আপনি সোজা যান, আপনি সোজা যান, আমিও যাবো সোজা।
আমি কেমনি সোজা যাম?
হ্যাঁ, কই যাবেন আপনি?
আমার সিগন্যাল বন্ধ, আমি সোজা যাম।
হ্যাঁ, আমারও তো সিগন্যাল পরে নাই, আমারও তো সিগন্যাল পরে নাই।
আমার সিগন্যাল তো বন্ধ। তাহলে আপনার তো সিগন্যাল পড়ে না, আপনি আপনি u-turn কেমনে নিবেন এই জায়গায়?
একটা কথাগুলো বালায়, মানে এমন একটা ভাব দেখায় যে ওনারা সবকিছু
এমন একটা কি এমন ভাব, কে আমরা সবকিছু?
চুপচাপ খাড়ায় থাকেন ভাই, প্লিজ আমি বলছি আপনি চুপচাপ খাড়ায় থাকেন।
আপনি আমাকে সামনে যেতে বলেন কেন? আপনিও চুপচাপ দাঁড়ায় থাকেন, ও কারণে ই করেন না, ঝামেলা করেন না। ফাজিল জানি কোন জায়গায়। এই সিগন্যাল ছাড়ছে, আপনি টান দেন না, টান দেন না, শুরু করছেন, চুপ থাকেন। কি
সকাল সকাল মটকা গরম করে।
আমার সিগন্যাল ছাড়ে নাই, আমারে কয় ডাইনে ই সোজা যান, সোজা যান, মানে u-turn নিব, অযথাই সিগন্যাল ছাড়ে নাই গাড়িটির, u-turn নিব, পাগল হয়ে যায়। u-turn নিচে নিচে প্যারামি করবোই করবো।